খারাপ আবহাওয়ার সতর্কবার্তা, আর কিছুক্ষণের মধ্যেই আসতে চলা বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি বা কোথাও কোথাও কালবৈশাখীর সতর্কবার্তা। প্রিয় দর্শক, আজ মার্চের সাতাশ তারিখ বুধবার, সাল দু হাজার চব্বিশ, ভারতীয় সময় এই মুহূর্তে ঘড়িতে দুপুর দুটো দশ বাজে এবং বাংলাদেশের স্থানীয় সময় দুপুর দুটো চল্লিশ বাজে। প্রথমে বাংলাদেশের এবং সেই সাথে ত্রিপুরা কিছু এলাকার জন্য কালবৈশাখী ঝড় বৃষ্টির সতর্কবার্তা দিয়ে রাখতে হচ্ছে। এই মুহূর্তে বাংলাদেশের রাজধানী ঢাকার ঠিক উত্তর পশ্চিমে কাপাসিয়া এবং তার পার্শ্ববর্তী নরসিংদী এই এলাকাগুলোতে কিন্তু বজ্রগর্ভ মেঘপুঞ্জ দানা বাঁধছে। যদিও আজ দুপুরের দিকে বারোটা পঞ্চাশ নাগাদ এরকম একটা পরিস্থিতির কথা জানিয়ে একটা পোস্ট আপনাদের জানিয়েছিলাম যে কিছু কিছু সাসপেক্টেড এরিয়া রয়েছে যেখানে বজ্রগর্ভ মেঘ তৈরির সম্ভাবনা রয়েছে। তো সেই মতো এখানে কিন্তু বজ্রগর্ভ মেঘপুঞ্জ দানা বাঁধতে শুরু করেছে। সর্বশেষ রেডারের অ্যানিমেশনে এই মেঘপুঞ্জ কিন্তু ক্রমশ পশ্চিম থেকে পূর্ব দিকে এগিয়ে যেতে দেখা যাচ্ছে এবং এর ফলে কিন্তু বিভিন্ন এলাকাতে আর কিছুক্ষণের মধ্যেই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সবথেকে বেশি সম্ভাবনা রয়েছে নরসিংদী এবং তার পার্শ্ববর্তী কিছু এলাকা, সেই সাথে চট্টগ্রাম বিভাগে ব্রাহ্মণবাড়িয়া এবং তার আশেপাশের বিভিন্ন এলাকাতে এই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে পারে এবং পরবর্তী সময়ে এই ঝড় বৃষ্টি কিন্তু ত্রিপুরার একটা বড় এলাকাতে প্রভাব ফেলতে পারে। ত্রিপুরার মধ্যাঞ্চলে বিভিন্ন এলাকা এবং উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা, যার মধ্যে ত্রিপুরার রাজধানী আগরতলা রয়েছে, সেই সাথে উদয়পুর, পরবর্তী সময়ে আমবাসা, বিশ্রামগঞ্জ, তেলিমুড়া এই সমস্ত এলাকাগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সাথে আশেপাশের আরও বেশ কিছু এলাকাতে কিন্তু এর প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগের ব্রাহ্মণবাড়িয়া এবং তার পাশাপাশি কোম্পানিগঞ্জ, সেই সাথে আকুবপুর, অন্যদিকে শশীদল, বিনাউতি এই সমস্ত এলাকাগুলোতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। সিলেট বিভাগের দুটো একটা জায়গাতে কিন্তু এর প্রভাব পড়তে পারে। হবিগঞ্জ এবং মৌলভীবাজার জেলা দুটোর দক্ষিণাঞ্চলে কিছু কিছু এলাকাতে কিছুটা বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামী কয়েক ঘন্টার মধ্যে। যে সমস্ত এলাকাগুলোর কথা বললাম এই এলাকাগুলোতে কিন্তু আজ দুপুরের পরবর্তী সময় থেকে মোটামুটি সন্ধ্যা বা রাতের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি এসে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই যথেষ্ট প্রিকশন বা সতর্কতা নেওয়ার কিন্তু প্রয়োজন রয়েছে। প্রিয় দর্শক, আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, যে সমস্ত এলাকাগুলোর নাম করলাম তার পার্শ্ববর্তী আরও বিভিন্ন এলাকা, যে এলাকাগুলোর নাম করলাম না সেই এলাকাগুলোতেও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা একটু হলেও থাকছে। এদিকে বেশ কিছু সাসপেক্টেড এরিয়ার কথা এর আগের একটা পোস্টে জানিয়েছিলাম দুপুরের দিকে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে উত্তর ওড়িশার বিভিন্ন এলাকাতে কিন্তু খানিকটা মেঘপুঞ্জ দানা বাঁধার মতো পরিস্থিতি তৈরি হচ্ছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাদাম পাহাড়, বারিপদ, টুরুমুঙ্গা এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকার দিকে বজ্রগর্ভ মেঘ তৈরির সম্ভাবনা ধীরে ধীরে জোরালো হচ্ছে। এদিকে এর আগে উত্তর ঝাড়খণ্ডে কিছু কিছু এলাকাতেও কিছুটা মেঘপুঞ্জ তৈরি হওয়ার ব্যাপারে ইঙ্গিত দিয়েছিলাম, সাসপেক্টেড এরিয়া বলে লিখে রেখেছিলাম। তো সেই এলাকাগুলোতে এখনও পর্যন্ত কিন্তু সেভাবে কোনো রকম অ্যাক্টিভিটি তৈরি হতে দেখা যাচ্ছে না। তবে পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলে যে জেলাগুলো রয়েছে, মূলত বাঁকুড়া জেলা এবং তার পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকা, সেই সাথে ঝাড়খণ্ডের পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী কিছু কিছু এলাকাতে কিন্তু খানিকটা মেঘের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে এবং এই এলাকাগুলোতে কোনো একটা জায়গাতে কিন্তু নতুন করে বজ্রগর্ভ মেঘ দানা বাঁধলেও বাঁধতে পারে। সতর্কবার্তাটি এখানেই শেষ করলাম। পরবর্তী আপডেটে আবারও দেখা হবে। ধন্যবাদ।